কেন কেন আমরা অবহেলিত, এটা আমরা জবাব চাই। আমরা একযোগে সারা বাংলাদেশ 1772টা স্কুল একযোগে এমপিও চাই। আমরা আমাদের দাবি এটাই, এমপিও চাই, এমপিও চাই।
প্রতিবন্ধী স্কুলগুলোতে চাকরি করি, কিন্তু আমাদের চাকরি আছে কিন্তু আমাদের বেতন নাই। আমি নিজে একজন প্রতিবন্ধী, তাই আমি প্রতিবন্ধীদের কষ্টগুলো বুঝি। কিন্তু আমার আকুল আবেদন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, উনি যেন, উনার কাছে আমাদের সবই নয় অনুরোধ, উনি যেন আমাদের স্কুলগুলা এমপিও স্বীকৃতি করতে। এছাড়া আমরা আমাদের উনি যেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে আমার আকুল আবেদন, উনি যেন সবিনয়ভাবে আমাদের যে প্রতিবন্ধী স্কুলগুলা স্বীকৃতি ও এমপিও দেন। প্রত্যেকটা দেশে চাকরি করলে চাকরি শেষে বেতন আছে, কিন্তু আমাদের প্রতিবন্ধী স্কুলগুলা চাকরি আছে কিন্তু বেতন নাই। ওটা আমাদের অনেক কষ্ট, এটা আমাদের কষ্ট, আমরা এটা বুঝাইতে পারি না। তো আমাদের অনুরোধ, আমাদের স্কুলগুলা স্বীকৃতি ও এমপিও চাই, উনি যেন স্বীকৃতি ও এমপিও করে দেন আমাদের স্কুল।
Hello hello.
আর নয় প্রশাসন। আমরা আজকে 23তম আন্দোলনের অষ্টমতম দিন অতিবাহিত করছি। বাংলাদেশ প্রতিবন্ধী সমন্বয় পরিষদ কর্তৃক আয়োজিত বা শান্তিপূর্ণ কর্মসূচি আমরা অতিবাহিত করছিলাম। আমাদের আশা ছিল যে আমরা এই অষ্টমতম দিনের ভিতরে হয়তো সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে আমাদের কোনো লিখিত প্রজ্ঞাপন যাবে, কিন্তু আজকের মতো অবস্থায় আমাদের এখনো পর্যন্ত কোনো লিখিত প্রজ্ঞাপন না যাওয়াতে আমরা আজকে মানে ধৈর্যের বাঁধ ভাঙিয়ে, আমাদের শিক্ষকের ধৈর্যের বাঁধ ভাঙিয়ে আজকে আমরা লং টু মন্ত্রণালয় অতিক্রম করছি। আমাদের এই মন্ত্রণালয়ও যদি আমাদের লং টু অতিক্রম না করে, আমরা আগামীকাল প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা টু লং টু যমুনা অতিক্রম করব। আমাদের এমপি ভুক্ত করার জন্য যা যা পদক্ষেপ নেওয়ার জন্য আমরা পদক্ষেপ নিব। আমাদের শিক্ষকের মান মর্যাদার জন্য, আমাদের শিক্ষকের অধিকার, যেমন প্রত্যেকটা শিক্ষকের অধিকার আছে, আমাদের অধিকার আদায় করেই ছাড়বো ইনশাল্লাহ। নাহলে আমাদের রক্তের বন্যা বয়ে যাবে। এই প্রেস ক্লাব চত্বর রক্ত দিয়েছি, আরো দেবো। আমাদের 19তম 21তম আন্দোলনে আমাদের শত শত শিক্ষক আহত হয়েছিল, তারপরেও আমরা কোনো সুরাহ পাই নাই। কারণ আমাদের কথা হচ্ছে যে আমরা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে আমরা কাজ করি, সেই চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে কাজ করা সত্ত্বেও আজকে আমরা কেন আজকে অবহেলিত, লাঞ্ছিত? আমরা সম্মান চাই, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, আমরা সম্মান নিয়ে বাঁচতে চাই।
ভাই, আমরা মাস্টার্স কমপ্লিট করেছি, প্রত্যেকে এখানে গ্রাজুয়েশন কমপ্লিট। আজকে কেন কেন আমরা অবহেলিত, কিসের জন্য? এটা আমরা জবাব চাই, এটা প্রশাসনের কাছে আমরা জবাব চাই, জবাব চাই। আমরা কেন কেন আমরা অবহেলিত, এটা আমরা জবাব চাই। আমরা একযোগে সারা বাংলাদেশ 1772টা স্কুল একযোগে এমপিও চাই। আমরা আমাদের দাবি এটাই, এমপিও চাই, এমপিও চাই।